উনি নিজেকে সংবিধানের ঊর্ধ্বে মনে করেন। এসআইআর বিতর্কে মমতাকে নিশানা অমিত শাহ। শনিবার এক সাক্ষাৎকারে শাহ বললেন, অনুপ্রবেশকারীরা দেশের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী নির্বাচিত করবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। তিনি জানান, ভোটার তালিকা থেকেই গণতন্ত্রের ভিত্তি তৈরি হয়। সেই তালিকায় যদি অনুপ্রবেশকারীদের নাম থেকে যায়, তবে গণতন্ত্রের স্বচ্ছতা নষ্ট হবে। আমরা কি অনুপ্রবেশকারীদের দিয়ে বিহারের সরকার নির্বাচিত হতে দেব, বা তারা কি ভারতের প্রধানমন্ত্রী নির্ধারণ করবে? যারা দেশের নাগরিক নয় তারা ভোটার হতে পারে না, মন্তব্য শাহর। তিনি অভিযোগ করেন, বিরোধীরা এসআইআর এর বিরোধিতা করছে কারণ তাদের ভোট ব্যাংক অনুপ্রবেশকারীদের উপর নির্ভরশীল। নির্বাচন কমিশন অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার যে উদ্যোগ নিয়েছে, bjp সেটাকে সম্পূর্ণ সমর্থন জানায়। আমরা চাই দেশ জুড়ে এসআইআর চালু হোক এবং অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকা থেকে মুছে দেওয়া হোক, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। একই সঙ্গে বাংলার মানুষকে উদ্দেশ্য করে শাহর বার্তা, আমি বাংলার ভোটারদের অনুরোধ করছি, আগামী নির্বাচনে দিদির সরকারকে উৎখাত করুন। bjp ক্ষমতা এলে রাজ্য থেকে অনুপ্রবেশ বন্ধ করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি ঘোষণা করেছেন, পশ্চিমবঙ্গে এসআইআর চালু করতে দেবেন না। সেই প্রসঙ্গে কটাক্ষ করে শাহ বলেন, তিনি অবশ্যই বিরোধিতা করবেন, কারণ তিনি সংবিধানের ঊর্ধ্বে মনে করেন নিজেকে। আমরা কিন্তু সংবিধানের সীমার মধ্যেই কাজ করি। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহকে মীরজাফর বলে কটাক্ষ করেছিলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সতর্ক করে বলেছিলেন, অমিত শাহের ওপর সবসময় ভরসা করবেন না, একদিন তিনিই আপনার মীরজাফর হবেন। মমতার অভিযোগ, bjp দেশে অশান্তি সৃষ্টি করছে এবং ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে মানুষের নাগরিক অধিকার কেড়ে নিতে চাইছে। তিনি বলেন, প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, উৎসবের মধ্যে 15 দিনের মধ্যে এসআইআর করা সম্ভব নয়। উল্লেখ্য, বিহারে বিতর্কিতভাবে সম্পন্ন হওয়ার পর পশ্চিমবঙ্গেও শীঘ্রই চালু হতে চলেছে এসআইআর প্রক্রিয়া। আগামী গ্রীষ্মেই রাজ্যে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগেই ভোটার তালিকা পুনর্মূল্যায়ন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।